বাবানকে তো স্কুলে দিয়ে আসলাম, তারপরে এই যে এসে এখন চা বানাচ্ছি। আজকে কফি করবো না, আজকে চা বানাচ্ছি। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে এটা কালকে রুটি আছে, বাসি রুটি, সেটা হচ্ছে এই চা দিয়ে খাবো, ঠিক আছে? তাহলে কি করে আমি রোগা হব? হ্যাঁ, রোগাটা আমি কি করে হব? আমি কি করে রোগা হব তোমরা বলো? ভালো লাগে না, দূর। যেদিনই ভাবছি আমি ডায়েট করবো সেদিনকে আমার এগুলো খেতে ইচ্ছা করছে, ভালো লাগে না। ও আজকে তো দীপাদি কাজে আসবে, দীপাদিকে ফোন করলাম, বললো হ্যাঁ আসবে, বিয়ে বাড়ি গেছিলো তো বললো আসবে, ঠিক আছে। চলো চাটা ছেঁকে নি। হ্যাঁ চলো এখন এই যে দুজনে দু কাপ চা, চলো নিয়ে এখন বস। এই যে এখন টুকরা টুকরা রুটি নেব, এরম করে চায়ে চুবাবো, আর হুম দারুণ হেভি। নো খেয়ে নিয়ে রান্না করবো। হ্যাঁ চলো। এদিকে হচ্ছে পেঁপে দিয়ে, শিম দিয়ে, গাজর দিয়ে হবে, আর আর আলু দিয়ে আজকে শুধু পেঁপেই দিয়েছি, মাছের ঝোল হবে, ঠিক আছে। আর হবে এই যে আলু পেঁয়াজ কলি ভাজা, ওদিকে মাছ এখনো ভাজা হয়নি, ভাজবো। আর এই যে যেটার জন্য ভিডিও অন করা আমার, ঠিক আছে, আমি এখন কোনো ধনে গুঁড়ো জিরে গুঁড়োর কোনো প্যাকেট কিনি না, বাড়িতে এইভাবে গোটা ধনে গোটা জিরেকে না এই শুকনো কড়াই রোস্ট করলাম, এখন তো গরম আছে, রোস্ট করে এটাকে আমি গুঁড়ো করবো, এইটাই আমি রান্নায় ব্যবহার করি, এত ভালো সেন্ট হয় রান্নায় কি বলবো। তো এখন ঠান্ডা করতে দিয়েছি, তারপর এটাকে গুঁড়ো করবো, বুঝলে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, সবজিগুলো ভাজবো, ভেজে প্রেশার কুকারে সিটি মারবো, কারণ হচ্ছে পেঁপেগুলোকে তো এইভাবে তো সিটি মার মানে এতক্ষণ ধরে সিদ্ধ করার টাইম নেই, তাই ভেজে নিয়ে সিটি মেরে দেবো। তারপর তো এখানে মাছ ভেজে নেবো, আলু পেঁয়াজ কলিটা ভেজে নেবো, এগুলো করবো, বুঝলে। চলো এইটাই দেখানোর জন্য হচ্ছে আমি ভিডিওটা অন করলাম। আপাতত তখন রান্নাটা সারি, তারপরে আবার তোমার সাথে পরে দেখা করছি, আর যদি পারি তাহলে আমি মাঝখানে আবার দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ, গোছানো বিছানা, তার উপরে এই যে জামার পাহাড়। এতক্ষণ কি করলাম দেখায়, এই যে দেখো পুরো পর্তাক, এটা এটা পরিষ্কার করলাম, আর তো ওয়াইপস বার করে পরিষ্কার করেছি। এবার দেখায় দেখো আয়নাটাও পুরো ঝকঝকে তকতকে, দেখো কোনো একটা দাগ দেখতে পাচ্ছ? কোনো একটা দাগ নেই, দেখেছো? তাও তো ফ্ল্যাশ জেলে করছি, একবারে চকচকে তকতকে।
এবার দেখাই ভিতরটা। এই দেখো ভিতর পুরো ক্লিন, এটাও পুরো পরিষ্কার করলাম, নিচটা করলাম, উপরে নেল পলিশগুলো সাজালাম হলো। তারপরে এদিক চলে আসি, এই যে এদিকে আমাদের বিয়ের ছবিটা এখানটা মুছলাম, এখানটা পরিষ্কার করলাম। এই কাঁচটাও দেখো পুরো পরিষ্কার ঝকঝকে তকতকে করলাম এই কাঁচগুলোকে, বুঝলে? এখন আমি কি করব বলো তো? এখন আমি করব হচ্ছে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করব। ভাঁজ করে, ও তারপরে কত কালকে তো দীপা দিয়ে আসেনি, কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে সব ভিজালাম। আচ্ছা এখন এগুলোকে দেখবো, যেগুলো যেগুলো কাঁচা সেগুলোকে নিচে ফেলবো, যেগুলো ভালো সেগুলোকে গুছিয়ে রাখবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। চলো আপাতত তখন কাজ সারি, ঠিক আছে? আবার পরে আসছি, চলো। পকেটে একটা টাকা কোনো সময় পাওয়া যায় না। এগুলো আবার পড়বে, এই জন্য এখন এরকম করেই রাখছি, নাহলে তো কাচতে দিতাম। দেখছি সবগুলোই ভালো ভালো, কাচার মতো কোনোটাই নেই। এই হাউস কোটটাকে এবার তুলে রাখবো, কারণ এটা আর লাগবে না। এখন তো শীত পড়ে যাচ্ছে, শীতের হাউস কোট বার করতে হবে, ঠিক আছে? এটাকে তুলে রাখতে হবে। এটা তো বাবানের সোয়েটার। এখন ওই ঘরটা গোছানো হয়নি, ওই ঘরটা যাবো, গিয়ে ওই ঘরটা গোছাবো। এই ঘরটা কমপ্লিট হলো, ঠিক আছে? এগুলো সব ঝাড়পোছ করা হয়ে গেল। এবার ও ঘরে ঢুকবো, ও ঘরে ঢুকে ও ঘরটা ক্লিন করবো।
চলো এবার ফাইনাল ঝেড়ে নিই, ফাইনাল ঝেড়ে নিয়ে চলে যাবো ঘরে। এমনিতে তো আমার ঝাড়া পরিষ্কার বিছানা একদম, একটা নোংরা পাতি কিচ্ছু নেই। চলো এবার ওখানে যাই, ওখানে গিয়ে চলো দেখাই আবার কি অবস্থা দেখো এই ঘরে জামা কাপড়ে। আর এই বাবানের হচ্ছে খেলনার জিনিস, এত এর জিনিস আলাদা করে দিই তাও কি বলবো, মানে গোছাতে গোছাতে আমি শেষ। এটা আবার খুলছে না। ও বাবানের জায়গাটা কালকে পরশু দিনকে গুছিয়েছি, যত গরমের জামা কাপড় ছিল সব ভরে দিয়েছি, তারপরে শীতের সব বার করে দিয়েছি। এই তো এখন চলছে এইসবই কাজ, কাজের শেষ নাই। চলো সোয়েটারটাকে ভরতে হবে। এটা হচ্ছে আমার পঞ্চু। বাবান বলে কি, মা তুমি এটা পরো না, এটা পরলেই না চিতাবাঘ চলে আসবে। বাবান বলে এটা পরলেই চিতাবাঘ চলে আসবে। আজকে সকালে পরে গেছিলাম ওই বাবানকে দিতে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে এখন একটু। আমার এমনিতে ঠান্ডা জিনিসটা কমই, ঠিক আছে, আমার এমনি আমি ঠান্ডাকে উপভোগ করি, আমি অত সোয়েটার টোয়েটার পরতে ভালোবাসি না, কারণ শীতকাল হচ্ছে আমার সব থেকে একটা ফেভারিট একটা ইয়ে। গরম আমার একদম পছন্দ না, একদম ভালো লাগে না, বুঝলে। উপরটা থাকে ওর ড্রেস। চলো তাহলে এগুলো আপাতত এখন পরিষ্কার করি, ঠিক আছে, তারপরে দেখা এই আর কি লেন্দি করবো ভিডিওটা, তোমরা বোর হয়ে যাবে এই ভিডিও দেখতে দেখতে। আমার গোছানো ভিডিও আর কি দেখাবো বলো কত, এই ভিডিও দেখতে তোমরা বোর হয়ে যাবে। চলো আমি এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, ঠিক আছে, তারপরে আবার আসছি। চলো টাটা।
হ্যালো সবাইকে, বাচ্চা এখন পৌনে একটা, যাচ্ছি বাবানকে আনতে। এই টাইমে তো বাবান বাড়ি আসে না, এবার কেন যাচ্ছি আনতে, যেহেতু ভ্যাকসিন হয়েছে তো কালকে, হাতটা হালকা হালকা ব্যথা আছে আর ফুলেছে অল্প, সেই জন্য আর রিস্ক নিলাম না। আমি বললাম অতক্ষণ স্কুলে থাকতে হবে না, স্কুলে ফোন করেছিলাম তো বললাম যে ফার্স্ট ওদের মানে বাচ্চার ছোটো যে বাচ্চাগুলো আছে ওদের বাসটা আছে সাড়ে বারোটায়, ওই বাসটা আমি বললাম আজকে পাঠিয়ে দিতে। তো এই এখন যাবো, আর দশ মিনিট পর যাবো বাবানকে আনতে। এখন একটু সিঁড়িতে বসি, দিয়ে বাবানকে আনতে যাবো, বুঝলে। আর এতক্ষণ এই যে ঘর পরিষ্কার টরিষ্কার চলছিল, একটু গান প্র্যাকটিস করছিলাম অনেকদিন পর আজকে। আর ওদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলোকে আজকে রোদে দিয়েছি, এই দেখো এখানে একটা ব্ল্যাঙ্কেট, ওইখানে একটা ব্ল্যাঙ্কেট, বাবানের আমাদের সব ব্ল্যাঙ্কেটগুলোকে আজকে রোদে দিয়েছি, বুঝলে। চলো তাহলে বাবানকে নিয়ে আসি, তারপর দেখা করবো। টাটা। জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা থেকে ভিডিও অন করা হয়নি, আমরা এখন বেরিয়েছি, বিশেষ কাজে বেরিয়েছি। যে বান্ধবীর অ্যানিভার্সারি কালকে কেক নামা হয়েছিল, আজকে তাকেই সারপ্রাইজ দিতে আমরা কেক নিতে যাচ্ছি, মানে ওকেই সারপ্রাইজ দেবো, ঠিক আছে।
হুম,
তো আমরা এখন যাচ্ছি কেক নিতে, আর বুকে টুকে কিছু একটা নেবো ছোটোখাটো করে, এই হচ্ছে আমাদের তরফ থেকে দেওয়া।
ওটা সারপ্রাইজ।
হ্যাঁ, তারপরে ও কি করবে না করবে সেটা ওর ব্যাপার পরে। চলো আপাতত বেরোই, ওখানে দোকানে যাই, তারপর আবার দেখা হচ্ছে। কি এটা ঘুগনি চপ?
হুম,
ও স্যালাড দেয়নি তো,
দিচ্ছি দিচ্ছি।
এটাই স্যালাড দেননি।
ভিডিওটা কর।
এই যে স্যালাড পড়লো, এটা আমার, আর একটাই স্যালাড পড়েনি, ওই যে দিয়ে দিয়েছে।
এই যে
চল। এত কিছু খেয়ে এবার আমরা এসেছি আলুর চপ খেতে। ওখানে চপ ঘুগনি খেয়ে আবার এখানে আলুর চপ খেতে আসছি আমরা। মানুষ আমরা মানুষ।
কিরে,
এসছি আমরা কেকের দোকানে। আজকে কেকের হচ্ছে অপশন একদম কম আছে। দারুণ লাগছে দেখতে কেকটা। হ্যালো
ফাইনালি নেওয়া হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি, বান্ধবীর বাড়ি যাবো এখন।
ঠিক আছে। এখন আবার এসছে চিকেন সিক্সটি ফাইভ রোল খাচ্ছে, রোল খেতে আসছে। হ্যাঁ মানে এইটা হচ্ছে এটার টাকা হলো, তুমি এটা কাটো, বাহান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছ,
এক বছর হতে চলছে, ধর হচ্ছে।
এইদিকে তাকাও একবার, হাই করে দাও তো একবার, হাই করে দাও তো, এইদিকে আয়, এইদিকে তাকাও, একবার হাই করে দাও তো, হাই করে দাও তো একবার, হাই করে দাও তো।
ওই যে ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ, চুপ কর, চুপ কর। হাই, এদিকে হাই করে দাও, হাই করে দাও। হাই, ক্রিং ক্রিং বাজে মনে কলিং বেল।
এ তোরা কি করতে আসছিস রে? তোরা কি করতে আসছিস তোরা? বাদ
শোন না, তারপর হচ্ছে
বান্ধবীর কি
অ্যানিভার্সারি ইউনিভার্সিটি।
কি রে তুহু, আজকে তোর কি তোর এনার্জি লস আজকে?
আজকে না না, আমার এনার্জি লস হয় না।
ওর ভরপুর এনার্জি।
এখনই বলো, আমার শিলিগুড়ি যেতে চলে যাবো।
কার কারোর যদি এনার্জি ড্রিঙ্কের প্রয়োজন হয় ওর কাছ থেকে নিই।
সত্যি খাই বটে।
আর একটা হোক না, আর একটা নিক পোলা পান।
চল,
বিয়ের ফুল ফুটলে
হ্যাঁ গানটা কর।
যতই করো বাহানা, যতই করো না
হ্যাঁ না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, যতই করো বাহানা,
যতই করো না না, তোরা বলে সারপ্রাইজ দিবি এরকম চিল্লা ভোলার খাওয়া
যতই করো বাহানা,
তুই করো বাহানা।
বুকেটা নিয়ে নিছে।
যতই করো। বুকে দিয়ে দিয়েছি, চল।
কোন দিক দিয়ে?
বাজবে বিয়ের বাজনা, যতই করো বাহানা।
ওই যে দেখ না, দেখ।
কোন দিক দিয়ে ঢুকবো রে?
আরে ওই দিক দিয়ে রে, ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে চল, ওইদিকে।
কি রা
এ বিয়ে হচ্ছে নাকি না? উলুলু দিচ্ছে।
বিয়ে দেখ উলু দেওয়ার ঠেলা।
আসো তাড়াতাড়ি আসো। সুমি হচ্ছে বড় ব্লগার।
বাবা একটু ভাইকে দেখো বাবু।
আমি এটা নিয়ে কি করব? এই অনামিকা, এই অনামিকা, একটা থাল প্লেট দে না, প্লেট না।
কিচ্ছু খেতে পারবো না।
না রে, ও তো অপেক্ষা করতে করতে বলছে আমার রান্না করতে গেল।
ওই একটা প্লেট দে রে।
বন্ধ করলাম।
সতেরো বছরেই এত দূরত্ব নাকি?
হচ্ছে না, রাত হয়ে গেছে।
লজ্জা পাচ্ছিস নাকি? হ্যাঁ চল।
আজকে সারাদিন অনেক ক্লোজ ছিলাম।
ও দি এখন, দি এখন দুমুখ হয়ে গেছে। One two three start. Happy anniversary to ফুদে ফুদে ফুদে।
জনগণ জনগণ মন।
Happy anniversary to you, happy anniversary to you. হাততালি হাততালি হাততালি।
এই বাচ্চা পার্টি। আচ্ছা বাচ্চা পার্টি পরে হোক, এই নাও গিফট।
বাচ্চা বেটে, এটা আমাদের তরফ থেকে সবার জন্য।
আরে কই রে ফটো টটো নাই রে।
ফটো তুলো, ফটো তুলো সবাই মিলে।
ওই স্বর্ণ কই?
Happy anniversary Anamika.
Ayushman বাবা, শতপুত্রের জননী হও। কেক খাওয়া যায়, এনার্জি আর নাই।
অনামিকা, কালকের কেকগুলো নাই রে।
ইস রে,
তিনটে কেক এক জায়গা হবে।
আরে সেজন্যই তো আমরা ছোট ছোট কেক আনলাম।
যে কালকেরটা আছেই।
হ্যাঁ, সেজন্য ছোট কেক নিয়ে আসলাম।
ভিডিওটা কর,
মানে শুভদা আর চাইছে না কেক খেতে,
কত খাবে রে শেষ দিন।
প্রচুর খেয়ে একদম পেট এ হয়ে গেছে।
হ্যাঁ
রাত থেকে শুরু হয়েছে কেক খাওয়া।
হয়ে গেছে ভিডিও।
শুভদা একটু লজ্জা পাচ্ছে।
এই লজ্জা তাকিয়ে।
না, এই এই যে বরাবরের মতো আমাদের যত জন্মদিন অ্যানিভার্সারি লাস্ট এই যে কেক ডিস্ট্রিবিউশন যার
লাস্ট কেকটা আমারই যায়।
সে ওটা বাকি আছে। পার্টি, এই পার্টি কবে হবে?
পার্টি এখনই হবে। তুই লাস্ট ফিনিশিং দিচ্ছিস?
পার্টি কবে হবে?
এটা তো প্রত্যেকবারের রুলস।
এই এখন আমি চললাম বাড়ি।
না না, যত যত বার্থডে হোক অ্যানিভার্সারি হোক কেক ডিস্ট্রিবিউশনের দায়িত্ব হচ্ছে চন্দা।
এই যাবি না, যাবি না, যাবি না।
এই যে বাবা আসো, এদিকে আসো।
এই চন্দু,
কি এনেছিস রে অনামিকা?
রসগোল্লা, রসগোল্লা।
বিরিয়ানি? ও ওয়াও,
ও ওয়াও, ফোনটা তুলবি তুই তুই।
তোমরা
এই এগুলো না, এগুলো না, এগুলো না, তুমি
আমরা অনেক
খা সবাই খা, আমরা শেষে আছি, খা সবাই খা।
বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া অনেক।
আরে খা।